29 বছর পর সালমান শাহের হত্যা মামলার রহস্য যেহেতু উদ্ঘাটিত হয়েছে, সেহেতু বাংলার মাটিতে এর সঠিক বিচারও হবে ইনশাল্লাহ। ডন এবং সামিরা যেখানেই পালিয়ে থাকো না কেন, আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের খুঁজে বের করবেই। মনে রেখো, পাপ কখনো বাপকেও ছাড়ে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আপনি সালমান শাহর সেই কাপড়টা ব্যবহার করছেন এইরকম কালারের, তো কি চান, এখানে কেন এসেছেন?
এখানে আসার মূলত কারণ একটাই, অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার চাই। একটাই দাবি আমাদের, আর কোনো দাবি নাই। অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার চাই।
সামিরাকে বলতে চাই যে আমরা ভয় পাই না। 96 সালে 27 থেকে 40 জন মানুষ আত্মহত্যা করে জীবন দিয়েছেন সালমান ভাইয়ের জন্য। আবারও 25 সালে এসে সালমান ভাইয়ের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
সালমান শাহকে এভাবে মারা হয়েছে। আজিজ মোহাম্মদ ভাই ছিল, সামিরার মা ছিল, ডন ছিল, সামিরা ছিল।
বাংলা চলচ্চিত্র কিংবদন্তি নায়ক Salman Shah, তার মৃত্যু ঘুরে আবারও আলোচনার ঝড়। নতুন করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা তথ্য, দাবি আর রহস্য বার্তা। সালমান শাহর মৃত্যু 2 দশকের বেশি সময় পেরিয়ে গেলেও এখনো ভক্তদের মাঝে একটাই প্রশ্ন, এটা কি সত্যি আত্মহত্যা নাকি পরিকল্পনা হত্যা? দর্শক শ্রোতা, এবার মুখ খুলেছে সালমান শাহর স্ত্রী। এবার সত্য কথা বেরিয়ে আসলো সালমান শাহর স্ত্রী মুখ থেকে, একটু শুনে আসি।
সালমান শাহকে এভাবে মারা হয়েছে। আজিজ মোহাম্মদ ভাই ছিল, সামিরার মা ছিল, ডন ছিল, সামিরা ছিল।
কোর্ট এবং আদালত থেকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। 29 বছর আগে যে ছাড় পেয়েছে এখন কোনো ছাড় পাবে না। তাদেরকে আইনের মাধ্যমে এনে কঠোরভাবে শাস্তি দেওয়া হবে, এমনকি ফাঁসি হতে পারে। দর্শক শ্রোতা, আমরা বিস্তারিত দেখব ভিডিওর মাঝে, তো আমরা দেরি না করে মূল ভিডিওর অংশের দিকে চলে যাব। ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। হাজারো লাখো ভক্তরা, সালমান শাহর ভক্তরা যে কি কথা বলেছে, তার জন্য যে কি পরিকল্পনা করেছে এবং এই বিচারের ফাঁসি চাই, আমরা একটু বিস্তারিত দেখে আসবো। ভিডিওটি না টেনে শেষটা দেখুন।
তাহলে ধরতেছে না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন?
আমি তো বন্ধু ছিলাম, আমি তো চাইবো সুষ্ঠু বিচার। ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে।
সালমান শাহের মৃত্যু নিয়ে নতুন করে হত্যা মামলা হওয়ার পর থেকেই যেন রাতের ঘুম হারাম হয়ে গেছে ডন, সামিরা সহ ৯ আসামির। আর তারপর থেকেই কোনো খোঁজ মিলছিল না খলনায়ক ডন হক ও সামিরার। এমনকি এই দুই আসামি একসঙ্গে আত্মগোপনে আছেন এমন গুঞ্জনও ওঠে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নিজের খোঁজ দিলেন ডন। এমনকি নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন বলেও মুখ খুললেন অভিনেতা ডন।
তাহলে ধরতেছে না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন?
তিনি জানিয়েছেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি, ৩০ বছর ধরে পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি, দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কারণ ৩০ বছর ধরে যে যন্ত্রণা ভোগ করছি এর একটা সুরাহা হওয়া দরকার।
ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না?
এ সময় স্মৃতিচারণ করতে গিয়ে ডনের কণ্ঠে উঠে আসে বেদনা। তিনি বলেন, সালমান শাহের সঙ্গে কাজের সুযোগ আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, কিন্তু সালমানকে ভালোবেসে আমার ক্যারিয়ারের ১২টা বেজে গেছে, আজও আমি ঘুরে দাঁড়াতে পারিনি। তিনি আরো বলেন, সালমানকে ভালোবেসেছি বলেই জীবনের প্রচন্ড ঝড় সহ্য করেছি, কিন্তু এখন আর সেই যন্ত্রণা সইতে পারছি না। আমিও আত্মহত্যা করিনি বলেই কি অপরাধী হয়ে গেলাম? একদিন সত্য প্রকাশ হবেই।
কারণ আমি তো বন্ধু ছিলাম, আমি তো চাইবো সুষ্ঠু বিচার।
যদিও এমন ভিডিও ছড়িয়ে পড়ার পর অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, সে যদি বাসাতেই থাকে তবে আসামি হওয়ার পরও কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না। এমনকি অনেকেই বলেছেন মামলা থেকে বাঁচতে আবারও বন্ধুত্বের মুখোশ পড়েছেন ডন।
Salman, he was one of the part of my heart.
1996 সালের 6 সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক Salman Shah. তখন ধারণা করা হয়েছিল এটি আত্মহত্যা, কিন্তু পরিবার শুরু থেকেই দাবি করে এটি আত্মহত্যা নয়, বরং এক পরিকল্পিত হত্যা। আর অপমৃত্যু মামলা এবার হত্যা মামলা হিসেবে পুনর্জাগরণ ঘটে প্রায় 3 দশক পর গত 21 অক্টোবর।
আমি সালমানকে আমি আমার অর্ধেক মনে করি সবসময়।
মাত্র 3.5 বছরের ক্যারিয়ারে Salman Shah হয়ে উঠেছিলেন 90 দশকের ঢাকাই সিনেমার এক উজ্জ্বল নক্ষত্র। আজও তার মৃত্যু রহস্য অমীমাংসিত। তবে এবার হয়তো নতুন মামলাটি খুলে দিতে পারে সেই বহুল প্রতীক্ষিত সত্যের দরজা।
আচ্ছা, বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, মৃত্যুর 29 বছর পরও যার জনপ্রিয়তা এখনও তুঙ্গে। 29 বছর আগে 1996 সালের 6 সেপ্টেম্বর তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর তাকে হত্যা করেছে তারই সহধর্মিণী সামিরা, ডন, আজিজ মোহাম্মদ সহ আরও বেশ কয়েকজন। আদালতের সিদ্ধান্তের পর হত্যা মামলায় রূপান্তরিত হয়ে মামলাটি এই মুহূর্তে তদন্তাধীন, কিন্তু এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যার জন্য তার ভক্ত অনুরাগী যারা আছেন তারা এখনও ক্ষুব্ধ। আজকের সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনারে এই মুহূর্তে সালমান শাহর ভক্তরা দাঁড়িয়েছেন ন্যায় বিচার পেতে। তাদের দাবি, সালমান শাহকে যে খুন করেছে তাদেরকে দ্রুততার সাথে গ্রেফতার করতে হবে। আমরা একটু কথা বলবো কয়েকজন ভক্তের সাথে। আচ্ছা, এখানে আজকে কি জন্য এসেছেন? এখন পর্যন্ত আসলে আমরা যতটুকু দেখলাম যে কাউকে গ্রেফতার করা হয় নাই, কেন করা হচ্ছে না? এই মুহূর্তে আপনাদের কি বলার আছে?
এই মুহূর্তে আমাদের বলার কি, মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওনারা এদেরকে, এই আসামিদেরকে, সবাই তো জানেন কতজন আসামি, 11 জন আসামি, ইনশাআল্লাহ ওনারাই অ্যারেস্ট করবেন। আমরা বাংলার জনগণ যেখানে থাকুক না কেন, এই ডন, এই খুঁজছে জনগণ, ইনশাআল্লাহ ওরা ধরা পড়বেই। বাংলার জনগণে ওদেরকে ধরে ধরে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আন্দোলন তো আপনারা করছেন, এই আন্দোলনের শেষটা কোথায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। 360 আউলিয়ার পূর্ণভূমি সিলেট থেকে আমরা প্রতিবাদ জানাইতে চাই যে সিলেটের মাটি থেকে আমরা একদম প্রতিবাদ করি যে সালমান শাহর ভক্ত হিসাবে, সালমান শাহর ভালোবাসার হিসাবে আমরা এই থেকে শুরু করি Salman Shah যারা হত্যা করেছে তাদেরকে বিচারে আওতায় এনে শাস্তি এবং ফাঁসির ধার্য কার্যক্রম করে সিলেটের মাটি থেকে প্রতিবাদ জানাই।
আচ্ছা, সামিরা ডন আজিজ মোহাম্মদকে কি পুলিশ ধরতে পারবে? আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ ধরতে পারবে, ধরতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কি বলার আছে সালমান শাহর আসামিদের ধরতে পুলিশের কাছে?
এই 1996 সাল থেকে আজ 29 বছর Salman Shah পরিবার একমাত্র এই রাজনীতির প্রতিহিংসা শিকার। বারবার একদল ক্ষমতায় গেছে, উনার সুষ্ঠু বিচার হয় না, ধামাচাপা দেওয়া হয়েছে, আদালত এবং প্রশাসনের মুখ টাকা দিয়ে বন্ধ করা হয়েছে। সালমান শাহর মা ছিলেন একজন মেম্বার অব the parliament এবং আমরা শুনেছি উনি জাতীয় পার্টির একজন শীর্ষ নেত্রী ছিলেন, যার কারণে উনি প্রতিহিংসার শিকার। আর উনার বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। সালমান শাহ হলে বাংলাদেশের এলিট সোসাইটির একটা হিসাবের একটা পরিবারের সন্তান। উনাকে আত্মহত্যা নাটক সাজিয়ে উনাকে 1996 সালের 5 সেপ্টেম্বর গভীর রাতে ঘুমন্ত অবস্থায় উনার উপর সামিরা তার পরিকল্পিতভাবে আজিজ মোহাম্মদ এবং ডনকে দিয়ে 12 লক্ষ টাকার বিনিময়ে ওনাকে হত্যা করে। আমরা বলতে চাই, এটা 96 সাল নয়, এটা 97 সাল নয়, এটা 90 দশক নয়, এটা 2025 সাল। বর্তমানে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই যে তৎপর, তারা যে কোনো আসামি 24 ঘন্টার ভিতরে এই অ্যারেস্ট।
ওনারা বলছেন যে এই মুহূর্তে আসলে যে তারা আন্দোলন করছেন, যতক্ষণ পর্যন্ত আসামিদেরকে ধরা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে এখানে আসলে ভক্তরা এসেছেন। সালমান শাহ যে কাপড়গুলি বিভিন্ন সিনেমাতে ব্যবহার করতেন সেরকম কাপড় পরে সালমান শাহর ছবি নিয়ে, সালমান শাহর বিভিন্ন ধরনের ছবি নিয়ে, স্টাইলিশ ছবি নিয়ে তারা এসেছেন। তারা সেই সামিরা, ডন এবং রিজওয়ান যারা সালমান শাহ খুনের সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেফতারের জন্য তারা দাবি জানাচ্ছেন। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। কোথায় থেকে এসেছেন এখানে এবং কি চান?
গোয়ালাবাজার উসমানীনগর থানা থেকে এসেছি।
কেন এসেছেন এখানে?
আজকে দীর্ঘ 29 বছর ধরে আমাদের প্রাণপ্রিয় প্রিয় নায়ক সালমান শাহকে বিচারের দাবিতে আইছি আমরা আজকে মানববন্ধন আমরা সিলেটে। তো আমরা চাই বাংলাদেশে যারা বুক ফুলিয়ে আটতেছে খুন করে ওদেরকে আইনের আওতায় আনে শাস্তি দেওয়া হোক বা ফাঁসি দেওয়া হোক।
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন এবং দেখতে পাচ্ছি আপনি সালমান শাহর সেই কাপড়টা ব্যবহার করছেন এইরকম কালারের, তো কি চান, এখানে কেন এসেছেন?
এখানে আসার মূলত কারণ একটাই, অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার চাই। একটাই দাবি আমাদের, আর কোনো দাবি নাই। অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার চাই। এখন বর্তমান দাবি একটাই। আর আসছি আমি হবিগঞ্জ থেকে। সালমান শাহকে ভালোবাসাই একমাত্র এখানে আসা, অন্য কোনো উদ্দেশ্য নেই আমার এখানে আসার।
সালমান শাহকে কেন ভালোবাসেন?
Salman Shah ভালোবাসার মতন একজন মানুষ, তাই সালমান শাহকে ভালোবাসে। শুধু আমি না, এখনো পৃথিবীর লক্ষ কোটি মানুষ সালমান শাহকে ভালোবাসে। Salman Shah এমন একজন ব্যক্তি যার গুণগান গেয়ে কেউ শেষ করতে পারবে না। সালমান শাহ সম্পর্কে যদি বলতে যাই তাহলে রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, কিন্তু তার গুণগান বলে শেষ হবে না। এমন একজন ব্যক্তি Salman Shah, যাকে 1996 সালে মেরে আত্মহত্যার কালি মাখিয়ে দেওয়া হয়েছে। আজ বিগত 29 বছর পর আমরা এই ন্যায় বিচার পেতে যাচ্ছি। কিন্তু যদি এখন পুলিশের তাল বাহানায় এটা যদি কোনো লুকোচুরি করা হয়, তাহলে সিলেটের মাটি থেকে ভয়াবহ আন্দোলনের ঘোষণা দেয়া হবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করতেছি।
আপনারা শুনছিলেন, আমরা ওদিকটা একটু দেখাতে চাই যে সময় যত যাচ্ছে ততই কিন্তু মানুষের সংখ্যা বাড়ছে এবং তারা নানান কথা বলছেন। তারা বলছেন যে যেহেতু সালমান শাহর জন্ম এই পবিত্র সিলেটে এবং তার বিচার নিয়ে যদি কোনো তালবাহানা করা হয় তাহলে তারা এই সিলেট থেকেই আন্দোলন শুরু করবেন। এবং আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারে এই মুহূর্তে সালমান শাহ ভক্তরা কিন্তু এখানে এসে তারা বিচারটা চাচ্ছেন। আসলে যদি এই হত্যা মামলার সুষ্ঠু বিচার না হয় তাহলে এই আন্দোলন কিন্তু আজকে সিলেটে হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে, পরবর্তীতে কিন্তু সমগ্র দেশ ছড়িয়ে যাবে। ভক্ত পরিবার, সিলেটবাসী, গোটা বাংলাদেশ সবার একটাই দাবি, সালমান শাহকে যারা হত্যা করেছে তাদেরকে যাতে আইনের আওতায় এনে সঠিক বিচার করা হয়।
দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে আপনার মতামত কি? ভক্তদের একটাই দাবি, সালমান শাহর মৃত্যু রহস্য শেষ সত্যি যেন প্রকাশ পায়। যে মানুষটি কোটি হৃদয়ের মাঝে আজও বেঁচে আছেন তার জন্য ন্যায় বিচার হোক, এটাই দাবি সবার। আদালতের একটাই দাবি, 29 দশকের আগেও যে ছাড় পেয়েছে এখন আর কোনো ছাড় পাবেন না। ডন এবং সামিরার অবশ্যই ফাঁসির কার্যক্রম হবে, অবশ্যই তাদের বিচার হবে। দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।